রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আমাদের এখানে এখন বৈশাখী মেলা হচ্ছে। এই মেলাটা বৈশাখ মাসে হয় না, হয় জ্যৈষ্ঠ মাসে, কিন্তু নাম হচ্ছে বৈশাখী মেলা। মেলাটা কদিন ধরেই শুরু হয়েছে, যা মেলাটা যাবো যাবো করে আর যাওয়া হয়নি। রেডি সেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম মেলা দেখার জন্য। এই দেখো প্রচণ্ড ভিড়, আর কত রকমের জিনিস দেখো, কি নেই মেলাটার মধ্যে, সব রকম সব কিছু পাওয়া যাবে। ঠাকুরের সমস্ত জিনিস থেকে দেখো সব রকম প্রদীপ, পাথরের বাটি, যে কোনো ঠাকুর, তামার জিনিস সব কিছু পাওয়া যাচ্ছে এই মেলাটার মধ্যে। দেখো এখানে কত বইও বিক্রি হচ্ছে, বই বই সব একটা দাদু বিক্রি করছে। এখানে দেখো কত রকমের জিনিস। মেলাটা বেশ বড় করেই হচ্ছে আমাদের মেদিনীপুর শহরে। যুগনীতলার মাঠে এই মেলাটা হচ্ছে। তোমরা যারা যারা মেদিনীপুরে থাকো তারা অবশ্যই চলে আসো মেদিনীপুরে এবং মেলাটা ঘুরে যাও। কত সুন্দর, খুব কম দামে সমস্ত জিনিস পাওয়া যাচ্ছে। আর মেলাটা একদিন এলে হবে না, বারবার আসতে হবে। এত সুন্দর সুন্দর জিনিস, কাঁচের কাপ, কাঁচের কাপ, চীনামাটির কাপ, বিভিন্ন টাইপের কাপ সব রকমই পাওয়া যাচ্ছে। দেখো কত সুন্দর সুন্দর। আর এটা দেখো কত বড় শিব ঠাকুর, আর কত রকমের ঠাকুর আছে এবং সব কিছুই পাওয়া যাচ্ছে। স্টিলের জিনিস থেকে কাঁসার জিনিস থেকে সব কিছু, কিছু বাদ নেই। তোমরা যারা যারা এই মেলাতে আসতে চাও চলে আসো খুব তাড়াতাড়ি। যুগনীতলার মাঠ, যুগনীতলার মাঠে এখানে বিক্রি হচ্ছে, খুব বড় করে মেলাটা হচ্ছে। চশমা, মাথার গার্ডার সব কিছুই পাওয়া যাচ্ছে। তারপরে bhelpuri, phuchka, chowmein, Mughlai, egg roll, dosa, cocktail mocktail সব পাওয়া যাচ্ছে। তোমরা যারা যারা এই মেলাটায় আসতে চাও চলে আসো। খুবই সুন্দর মেলাটা, একবার এলে বারবার আসতে মন যাবে। তোমরা যারা যারা এখনও পর্যন্ত এই মেলাটায় আসোনি, যারা মেদিনীপুরে থাকো অবশ্যই আসো খুব তাড়াতাড়ি। আর যারা বাইরে থাকো তারা আসো, তারা মেদিনীপুরে ঘুরতে আসো এবং মেলাটাতেও আসো। আর দেখো এখানে কি নেই, জামা প্যান্ট থেকে শুরু করে মোবাইলের কাভার কি নেই, সব কিছু পাওয়া যাচ্ছে খুবই কম দামে। এই দেখো কত কত জামা প্যান্টও পাওয়া যাচ্ছে, বাচ্চা থেকে বড়, কত ক্লিপ, গার্ডার, পাখা সব কিছুই পাওয়া যাচ্ছে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ তো কত রকমের জিনিস, কত রকমের কানের সেফটি পিন, কি নেই মেলাটার মধ্যে। রুমাল থেকে শুরু করে সব কিছু পাওয়া যাচ্ছে। এখানে দেখো বিভিন্ন টাইপের আচার, আচারও পাওয়া যাচ্ছে।
আমলকির আচার, হর্তুকির আচার, কাঁচা আমের আচার, বিভিন্ন টাইপের আচারও পাওয়া যাচ্ছে, তার সঙ্গে পাঁপড়ও পাওয়া যাচ্ছে, ঘর সাজানোর জিনিস, টেরি, বিভিন্ন টাইপের সব কিছু, কচ্ছপ থেকে শুরু করে ফুলদানি, ফুল সব কিছু পাওয়া যাচ্ছে খুবই কম দামে। তোমরা চলে আসো যুগনীতলার মাঠে। তো যুগনীতলার মাঠ বলে বাস থেকে নেমে একদম সামনে মাঠে মেলা হচ্ছে, তোমরা অবশ্যই চলে আসো খুব তাড়াতাড়ি। আর এটা দেখো দশ টাকা, যা কিছু নেই অতি সহজে সব কিছু পেয়ে যাবে। বাড়ির যে কোনো জিনিস যদি কোনো দরকার লাগে তাহলে মেলাতে কিনতে পেয়ে যাবে। দেখো বিভিন্ন টাইপের যে কোনো জিনিস কি নেই এই মেলাটার মধ্যে, চলে আসো। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।